আমি দীপঙ্কর, সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকে আমি যাচ্ছি কোন্নগর ঘুরতে। কোন্নগরের দুখানা ভালো ভালো মন্দির আছে, মন্দির দুটো ঘুরবো আর ওখানকার আশেপাশের গঙ্গার ঘাটগুলো ঘুরিয়ে তোমাদের দেখাবো। তাহলে চলো গাড়িতে যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে হচ্ছে মহাপ্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি, ওই জন্য রথটা দেখো এখানে দাঁড়িয়ে আছে এখন। আবার যখন উল্টো রথ হবে সেদিনকার রথে চেপে আবার জগন্নাথ দেব নিজের বাড়ি মানে মন্দিরে ফিরে যাবে, জগন্নাথ মন্দিরে। ওই জন্য রথটা দেখো এখন এখানে রয়েছে, রথও তখন ওখানে চলে যাবে। এই দেখো জগন্নাথ মন্দিরের সামনে তোরণটা, এই যে মেলা বসেছে। এটা হচ্ছে রিষড়ার সন্ধ্যা বাজার। রাস্তা এখানে খুবই ছোট, ওই জন্যই জাম লেগে থাকে সবসময় প্রায়। Raj Rajeshwari Mandir সেবা মঠ, এখানে এসছি, কিন্তু এখানে বলছে ভিডিও অ্যালাউ নেই, কথা বলতে হবে মহারাজের সঙ্গে। মহারাজ যদি বলে পারমিশন দেয় তাহলে হবে। এখন যাচ্ছি মহারাজের সঙ্গে কথা বলতে। চলো গাড়িটা ভেতরে রেখে দিই, তারপর কি হলো না হলো তোমাদের জানাচ্ছি। চলে এসেছি ভেতরে মন্দিরে, Raj Rajeshwari Mandir. আর এই দেখো এই ভাই অনেক
খুব জাগ্রত, খুব জাগ্রত মন্দির
অনেক সাহায্য করেছে আমাকে।
কোন্নগরে।
মহারাজজির কাছে পারমিশন নেওয়া হলো, পারমিশন দিয়েছে, শুধু বাইরেটুকু করতে পারবো, ভেতরে করা যাবে না। তার জন্য এই ভাই অনেক হেল্প করেছে আমাকে। তো দেখো তোমরা বাইরেটুকু, বাইরের দৃশ্যটা কেমন লাগছে মন্দিরটা।
কৃপয়া মন্দির প্রাঙ্গণ মে ফটোগ্রাফি না করে।
कृपया मंदिर प्रांगण में ফটোগ্রাফি না।
হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এখানে আসো, এখানে আরতির টাইম হচ্ছে সকাল 5টার সময় মঙ্গলা আরতি হবে, আর 10টার সময় হচ্ছে সিঙ্গার আরতি, আর দুপুর 12টায় ভোগ আরতি হবে, আর সন্ধেবেলা 7টার সময় হবে বিশেষ আরতি, আর রাত্রির 9টার সময় শয়ন আরতি।
12টার সময় ভোগ আরতি আর 9 সায়না।
ওখানে লেখা আছে, ওখানে তো নিয়ে যাওয়া যাবে না ক্যামেরা, ওই জন্য আমি দূর থেকে দেখে দেখে তোমাদেরকে বলে দিলাম, যদি তোমরা আসো তোমাদের সুবিধার জন্য।
সবারই নামে পুজো দেয় লোকে নিজের নামে, ওর জন্যে নিজের ইচ্ছায় দাও না দাও, 2000 টাকা করে লাগে নিজের ওপরে।
হ্যাঁ, মানত করে আর কি। আচ্ছা
আর খুব দুবার পুজো হয় নবরাত্রি, একবার এপ্রিল মাসে হয় আর এপ্রিলে, আর একবার দুর্গা পুজোর সময় অক্টোবর টাইমে হয়। 9 দিন পুজো, আখণ্ড জ্যোতি জ্বলে 24 ঘন্টা, 9 দিন নবরাত্রি।
আচ্ছা, ও ঠিক আছে, চলো তাহলে, ভেতরে তো আর ক্যামেরা করা যাবে না, চলো এখান থেকে বেরিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। আমার পেছনে কোন্নগর বারো মন্দিরের গেট রয়েছে, ওই রাজেশ্বরী মন্দির থেকে বারো মন্দিরটা একদম সামনাসামনি, তাই আর মোটো ব্লগিং করলাম না, ডাইরেক্ট হেঁটেই চলে এলাম এখানে। চলো তাহলে ভেতরে গিয়ে তোমাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাই। এখানে আইসক্রিমের স্টল রয়েছে, আরও দুটো স্টল রয়েছে। সন্ধেবেলা এখানে আরও অনেক স্টল বসে, সন্ধেবেলা ভিড়ও হয় খুব। সকালবেলা এখন রোদ্রের মধ্যে কতজন আসবে ঘুরতে, তাই ফাঁকা রয়েছে। এইদিকে 6টা মন্দির রয়েছে, আর ওইদিকে আরও 6টা মন্দির রয়েছে, 12টা মন্দির টোটাল, সবই শিবের মন্দির। আর এখানে দেখো গঙ্গার ঘাটটা, এই পার্কের মধ্যে পুরো একদম বসার জায়গা করা আছে সুন্দরভাবে, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে গঙ্গার, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া। চলো তাহলে ওইদিকে গিয়ে দেখি আরও 6টা মন্দির আছে। ওইদিকে মন্দিরগুলো রয়েছে, দেখো কেমন লাগছে। এই দেখো গঙ্গার ঘাটটা।
বেরিয়ে পড়ছি কোন্নগরের বারো মন্দির থেকে। এই সামনে দেখো একটা জগন্নাথ মন্দির আছে, আর পেছনে শিবের মন্দির 12টা, একদম জিটি রোডের ধারেই মন্দিরটা। আর রাজরাজেশ্বরী মন্দিরটা এর পাশেই, একদম বেশি দূরে নয়। এই দেখো রাজরাজেশ্বরী মন্দিরটা একদম পাশাপাশি। পাশেই আছে একখানা গঙ্গার ঘাট, সুন্দর একদম নির্জন গঙ্গার ঘাট, বেশি লোকে জানেও না ঘাটটা। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই গঙ্গার ঘাটটা। আর এই দেখো গঙ্গার ঘাটটা, দেখো কত গাছপালা, আর তার মাঝখানে গঙ্গার ঘাট। আমি যে ঘাটটার জন্য এসেছি, চলো এবার ওইটা তোমাদের দেখাই। এরকম ভালো ঘাট তো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই যে এইখান দিয়ে পাশ দিয়ে গেলেই আর একটা ঘাট পাওয়া যাবে, ওইটাই তোমাদের দেখাবো। দেখো এখানে একটা পুরনো বাড়ি আছে, দাঁড়াও আর একটু ওপরে যাই, না দেখতে পাওয়া যাবে না। হ্যাঁ এবার দেখো পুরনো পুরো ভাঙাচোরা বাড়ি। এই বাড়িটা মনে হয় কোনো জমিদারদের ছিল হয়তো, তাদেরই গঙ্গার ঘাট ছিল এই ঘাটটা মনে হয়। গঙ্গার ঘাটটার অবস্থাও খুব খারাপ, দেখো পুরো ভেঙে গেছে গঙ্গার ঘাট। আমি হেলমেট থেকে আর ক্যামেরাটা খুলিনি, কেন এখানে তো বেশিক্ষণ দাঁড়াবো না, বেরিয়ে যাবো। দেখো ঘাটের কী অবস্থা, পুরো ভেঙে গেছে, ওই জন্য মানুষ এখানে আসে না। কিন্তু আমি আগে যখন এসেছিলাম অনেকদিন আগে, তখন ভালো ছিল ঘাটটা, এরকম ভাঙা ছিল না। এগুলো ওই গঙ্গার জোয়ারে জলের টানে ভেঙে গেছে। কিন্তু ঘাটটা এখান থেকে খুব সুন্দর লাগে আমার, ছোটোর মধ্যে, মানে এটা প্রাইভেট ঘাট ছিল আমার যতটা মনে হয়, ওই জন্য এতটা ভালো লাগে। আর দেখো গঙ্গার জলটা আর জলের ছটাটা কেমন লাগছে।
চলো তাহলে এবার এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে আর একটা সুন্দর গঙ্গার ঘাট আছে, ওই ঘাটটা তোমাদের দেখাই। এখান থেকে ভাঙা আছে, নামাটা একটু টাফ আছে, পেছল খেলেই ব্যাস। আর একটা গঙ্গার ঘাটে চলে এসেছি। এখানে একটা মন্দির আছে, দেখো কত সুন্দর মন্দিরটা। এখানে জগদ্ধাত্রী পুজোর সময় একটা ভালো বড় প্যান্ডেল হয়, জগদ্ধাত্রী পুজো হয় এখানে। আর এই দেখো ঘাটটা, আর এই হচ্ছে Prem Mandir. চলো তাহলে গঙ্গার ঘাটটা দেখো তোমরা এবার। গঙ্গার ঘাটের পাশেই একটা দেখো ছোট খেলার মাঠ আছে, দেখো তোমরা। এই দেখো, এই যেখানে একটা গোলপোস্ট করা আছে, আর একদিকে গোলপোস্ট নেই। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।